হ্যালো বন্ধুরা, তো আজ আমি চলে এসেছি আবার নতুন একটা মাছের রেসিপি নিয়ে। বাঙালির খুবই প্রিয় ছোট মাছ, সেই ছোট মাছের রেসিপি নিয়ে আজ আমি চলে এসেছি। তো আজকে আমার রেসিপি হচ্ছে ছোট ট্যাংরা মাছের একটা রেসিপি, যেটা কিনা আমি শুধুমাত্র বানাবো সর্ষে গুঁড়ো দিয়ে। না, কোনো বাটাবাটি ঝামেলা নেই, কিচ্ছু নেই, শুধুমাত্র সর্ষে গুঁড়ো দিয়ে এই রেসিপিটা আমি বানাবো, যেটা ভীষণ তাড়াতাড়ি হয় আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তা চলো শুরু করি রেসিপিটা। এখানে আমার 300 গ্রাম মতন ট্যাংরা আছে। তো ট্যাংরাগুলো আমি বাড়িতে এনে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। মাছের কানকোগুলো কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে, কারণ মাছের কানকোতে খুব নোংরা থাকে, সে যে কোনো মাছই হোক না কেন। তো ভালোভাবে ধুয়ে এবার আমি এগুলো নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আমার এই মাছগুলোতে না অনেকগুলোতেই ডিম রয়েছে, তো ডিম ভর্তি ট্যাংরা কিন্তু আরও খেতে বেশি ভালো লাগে, তাই না? তো নুন হলুদ মাখিয়ে নিলাম মাছগুলোতে। এবার আমি সর্ষে গুঁড়ো ভিজিয়ে রেখেছি 2 টেবিল চামচ, তার সাথে একটা লঙ্কা আমি থেতো করে নিয়েছি, মানে শিলে বাটিনি, এটা আমি একটু হামানদিস্তার মধ্যে হালকা করে ডলে সর্ষের সাথে মিশিয়ে দিয়েছি। সর্ষেটা ভেজানোর সময় আমি একটু নুন দিয়ে ভিজিয়েছি, তাহলে কি হয় সর্ষের তিতকুটে ভাবটা চলে যায়। তো এখন আমি কড়াই বসিয়ে দিয়ে তেল গরম হতে দিয়েছিলাম। তেল কিন্তু খুব ভালোভাবে গরম হতে দিতে হবে, না হলে কিন্তু মাছ লেগে যাবে। তো সেই তেলে আমি প্রথমে 4-5টা মাছ ছেড়ে দিলাম। তো প্রথম ক্ষেপে মাছ ভাজার সময় অবশ্যই অল্প করে মাছ দেবেন, যদি লেগে গিয়েও থাকে তাহলে সবকটা মাছ নষ্ট হবে না, এটাই নিয়ম আর কি। মানে মাছ ভাজার সময় যদি অল্প করে প্রথম ক্ষেপটা ভেজে নেন তাহলে তেলটা পরবর্তীতে আরও হিট হয়ে যায়, তখন মাছ ভাজতে আরও সুবিধা হয়। আর এই যেসব মাছে না আঁশ থাকে না, সেসব মাছ সব সময় অল্প তেলে ভাজতে হয়, তাহলে মাছ কিন্তু কম ফাটে। তো দেখুন এক ক্ষেপ হয়ে গেছে। এবার বাদ বাকি মাছটাও আমি এভাবে ভেজে নেব। এই ক্ষেপে আমি একটু বেশি দিয়ে দিলাম মাছটা, উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। মাছটা ভাজা হতে হতে আপনাদেরকে বলে নিই, যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তো এই মাছটা আমার পুরো ভাজা হয়ে গেল, মাছ আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলেই আমি দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে। কোনো মশলাই আর লাগে না, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়েই অসাধারণ খেতে লাগে। এবার আমি যে সর্ষেটা ভিজিয়ে রেখেছিলাম নুন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে, সেটা এর মধ্যে অ্যাড করে দিলাম। সর্ষেটা মোটামুটি আমার কষে এসছে। এই অবস্থায় আমি এবার মেশাবো 1 টেবিল চামচ টক দই, যেটা আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছিলাম।
খেয়াল রাখবেন দইটা যেন খুব বেশি টক না হয়। এই অবস্থায় আঁচটা কিন্তু একদম লোতে থাকবে, নাহলে কিন্তু দইটা ফেটে যাবে। তো দইটা মিশিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম একটু হলুদ। খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে এটা কিছুক্ষণ কষাতে থাকবো। তেল যখন ছেড়ে আসবে তখন আমরা প্রয়োজন মতন জল দেব। তো দেখুন এখন আমি জল দিচ্ছি, গরম জল। আমি সবসময় গরম জলই ইউজ করি বেশিরভাগ ক্ষেত্রেই। তো জলটা দিয়ে দিলাম, আমার যেটুকু জল দরকার আর কি, ঝোলের দরকার। গাঢ় যদি লাগে তো গাঢ়, আর যদি পাতলা একটু ঝোল রাখতে হয় তাহলে সেই বুঝে জলটা দিতে হবে। তো এবার মাছগুলো ছেড়ে দিচ্ছি, যেহেতু ঝোলটা ফুটে গেছে। গরম জল থাকলে ঝোলটা তো ফুটতে বেশি দেরি হয় না। তো মাছগুলো সব দিয়ে এবার আমি ঢেকে দেবো যাতে মাছটা একটু নরম হয়। আর আরেকটা কথা বলি, ট্যাংরা মাছ বা আর মাছ খুব বেশি ভাজতে নেই, তাহলে মাছ না চিমড়ে টাইপের হয়ে যায়। তো দেখুন মাছ আমার মোটামুটি হয়ে গেছে। আমি এর মধ্যে মিশিয়ে দিলাম ধনে পাতা, কাঁচা সর্ষের তেল আর দেব কাঁচা লঙ্কা চেরা। অসাধারণ খেতে হয়, দেখলেন তো কত তাড়াতাড়ি মাছটা হয়ে গেল। না সর্ষে বাটতে হলো না কিছু, কিন্তু ভীষণ ভালো খেতে হয়। তো এবার আমি মাছটা নামিয়ে নেব বন্ধুরা। হয়ে গেছে আমার ছোট ট্যাংরা মাছের এই সর্ষে বাটার রেসিপিটা। তো আজ তাহলে রাখি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, bye bye everyone. Thank you for watching my video.